পাকা আমের এই রেসিপিটা জানা থাকলে আপনি শুধু এটাই বানিয়ে সংরক্ষণ করবেন আজকের রেসিপির জন্য আমার তিনটা পাকা আম লাগবে আমগুলোকে প্রথমে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি তারপর খোসা ছাড়িয়ে নিয়েছি খোসা ছাড়ানো আমটা একটা বাটিতে নিয়ে নিলাম পিউরিটা আজকে আমরা হাতেই বানিয়ে কেউ চাইলে এখানে দিয়েও পিউরিটা বানাতে পারেন এখন একটা হ্যান্ড করে মেশাতে থাকছি ততক্ষণ মেশাতে হবে যতক্ষণ না এই মিশ্রণটা স্মুথ হয়ে যাচ্ছে বেশ কিছুক্ষণ সময় নিয়ে এভাবে করে পিউরিটা ছেঁকে নিয়েছি তো আমাদের এখানে কিন্তু একটা ফ্রেশ পিউরি হয়ে গেছে এখন এই পিউরিটা দিয়ে আপনি অনেক কিছু বানাতে পারেন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি সাথে দিয়ে দিচ্ছি দুই চা চামচ লেবুর রস চিনি আর লেবুর রস আমের পিউরির সাথে একটু মিশিয়ে নিচ্ছি আর এভাবে করে অল্প আচে নাড়তে থাকবো বেশ কিছুক্ষণ সময় নিয়ে অল্প আছে নেড়ে চেড়ে এই পিউরিটা ঘন করে নিয়েছি এখন আমাদের পাকা আমের জেলি রেডি হয়ে গেছে এখন কিন্তু জেলিটা অনেক বেশি ঘন হয়ে গেছে এর চেয়েতে আর বেশি ঘন করতে হবে না আম অনেক মিষ্টি ছিল এজন্য আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছি আপনি যদি একটু বেশি মিষ্টি খেতে চান তাহলে এখানে এক কাপও দিতে পারেন এখন একটা প্লেটে উঠিয়ে দেখে নিতে যে এটাতে কোনো এক্সট্রা পানি নেই তার মানে আমাদের জেলিটা রেডি হয়ে গেছে চুলা থেকে নামিয়ে এটা পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি কারণ নামানোর পর এই মিশ্রণটা আরও কিছুটা ঘন হয়ে যাবে এর চাইতে বেশি আর জাল করতে হবে না এরকম পরিষ্কার বয়ম আগে থেকে গরম পানি দিয়ে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি আর এখন আমের জেলিটা সংরক্ষণ করছি তাহলে এটা আপনি নর্মাল ফ্রিজে রেখে দিলে বছর জুড়ে ভালো থাকবে